এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেকদিন পরে একটা dessert রেসিপি নিয়ে চলে এসেছি। এখন সবার ঘরে Ice cream কিনা থাকে মোটামুটি, গরমের সিজন। তো আমি এখানে ফার্স্টে jorda semai রান্না করেছি, বা ঝুরা semai যেটাকে বলে, সেটা রান্না করার পরে এটাকে আমি একটা লেয়ার লেয়ার দিয়ে সাজিয়ে পরিবেশন করব। তো ফার্স্টে আমি jorda semai দিয়ে দিলাম। এরপরে আমার এখানে Butterscotch Ice cream নিয়েছি দুই ফ্লেভারে, Butterscotch আর হচ্ছে chocolate ফ্লেভারে। তো ফার্স্ট আমি এক লেয়ার Butterscotch দিলাম, তারপরে আমি আবার semai টা দিয়ে এরপরে আমি আরেক লেয়ার Ice cream টা দিয়ে দিব, chocolate Ice cream টা। এভাবে আমি এক একটা করে পার্ট সাজিয়ে নেওয়ার পরে সবার উপরে আমি আবারও হচ্ছে jorda semai টা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি প্রতিটা গ্লাস রেডি করে নিব। এই রেসিপিটা সবার এখন গরমের সময় খেতে ভালো লাগবে। আর একটা আমি তৈরি করছি দই দিয়ে, এটা হচ্ছে একটা Danish এর দই। তো আমি ফার্স্টে এই সেম প্রসেসে ফার্স্টে semai টা দেওয়ার পরে একটা লেয়ার দই অ্যাড করলাম, আর আরেকটা লেয়ার আমি এখানে Butterscotch Ice cream টা দেবো। এখানে আপনারা চাইলে ভ্যানিলা বা স্ট্রবেরি, যার যে ফ্লেভার ভালো লাগে সেই ফ্লেভারে Ice cream টা দিতে পারবেন। এভাবে পরিবেশন করলে বা খেতে খুব ভালো লাগবে। এখানে বাচ্চা ছোট বড় যে যেভাবে পারেন ডেকোরেশন করে সবার গেস্টকেও পরিবেশন করতে পারেন। তো আমি সবার উপরে একটা করে chocolate দিয়ে ভেঙে দিয়ে দিলাম। তো রেসিপিটি কেমন লাগলো সবাই জানাবেন। আজকের মতো এখানে শেষ করে যাচ্ছি। আর আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দিব ঝুরা semai বা jorda semai কীভাবে রান্না করতে হয় সেই প্রসেসটা। তো আল্লাহ হাফেজ।